ছাদ বাগানের বেগুন দিয়ে আজকে ইফতারির জন্য মচমচে বেগুনি ভাজলাম। সেই সাথে থাকছে ইফতারির পরে সবাই মিলে গাছের কদবেল মাখিয়ে খাওয়া আর রাতের রান্না বান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ইফতারিতে আমি বেগুনি ভাজবো, তার জন্য ছাদের ওপরে চলে আসলাম বেগুন নিতে। তো এসে দেখি গাছে টমেটোগুলো সব পেকেছিল, আর এইদিকে ছাদে তো সুন্দর ফুলও ফুটেছিল। এই ফুলের কালারটা তো অনেক সুন্দর ছিল, দেখতেও অনেক ভালো লাগছিল। তারপর এই যে ছোট ছোট গাছে বেগুন হয়েছে, তো এখান থেকে একটা বেগুন নিয়ে যাব। তো বেগুনি বানানোর জন্য কিন্তু এই একটা বেগুন থেকে অনেকগুলো বেগুনি বানানো যাবে, তাই জন্য আজকে আমি একটা বেগুন নিলাম, বাকি বেগুনটা অন্য আর একদিন বানানো যাবে। তো এখন তাড়াতাড়ি করে নিচেই চলে যাব, কারণ ইফতারির আর বেশি সময় নাই। তো এর মাঝে কিন্তু বেগুনগুলো কেটে তারপরে আমি বেগুনি ভাজতেও শুরু করে দিয়েছি। তো ইফতারির আর যেহেতু বেশি সময় বাকি নাই, তাই জন্য ঝটপট করে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম। তো আজকে বেসনটা গোলানো একদম পারফেক্ট হয়েছিল, তার জন্য কিন্তু বেগুনিগুলো একদম মচমচে হয়েছিল। আর বেগুনিগুলো এরকম ফুলকো ফুলকো না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি বেসনটা একটু পারফেক্টভাবে গোলানোর জন্য। আজকের বেগুনিটা আমার কাছে সবথেকে বেশি পারফেক্ট মনে হয়েছে। তো অনেক বেশি ফুলকো ছিল আর মচমচেও ছিল অনেক টাইম পর্যন্ত। ইফতারিতে যত যাই খাই না কেন বাসায় তৈরি এইরকম বেগুনি না থাকলে আমার জন্য একদমই ভালো লাগে না। তো বাজার থেকে আপুদের বাসায় সবসময় কিনেই নিয়ে আসা হয়। তো আমি বললাম যে আজকে আমি ভেজে দিচ্ছি। তো আরও একদিন বানিয়েছিলাম, কিন্তু ওই দিনের তুলনায় আজকের বেগুনিগুলোই আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। তো বেগুনিগুলো তাড়াতাড়ি করে আমি ভেজে নিচ্ছিলাম, কারণ হাতে খুব বেশি একটা সময় ছিল না। ইফতারির আর অল্প সময়ই বাকি আছে। তো বেগুনটা ছোট ছিল সাইজে, তার জন্য কিন্তু বেগুনিগুলো সাইজও একটু ছোটই হয়েছে। তো এই সাইজের বেগুনিগুলোই দেখতে আমার কাছে অনেক ভালো লাগছিল, কারণ বেগুনিগুলো সবগুলোই ফুলকো ফুলকো ছিল। শেষে অল্প একটু বেসন ছিল, তাই সেগুলো দিয়ে আমি কাঁচামরিচের চপও বানিয়ে নিয়েছি। তো এটা তোয়া অনেক পছন্দ করে, তাই কয়েকটা বানিয়ে নিলাম। আপনারা কি কেউ এইভাবে কাঁচামরিচের চপ বানিয়ে খেয়েছেন? না খেলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা কিন্তু আসলে অনেক মজার খেতে। বিশেষ করে ঝাল খেতে যারা পছন্দ করেন তাদের তো অনেক ভালো লাগবে। তারপরে ইফতারির পরে নামাজ পড়ে এসে এখন একটু মুড়ি মাখাবো। তো ইফতারির সময় জন্য এইভাবে মুড়ি মাখানো না থাকলে একদমই ভালো লাগে না, তাই জন্য নামাজ পড়ে এসে এখন বসে গেলাম মুড়ি মাখাতে। তো অল্প করেই মাখাবো, তো খাওয়ার তেমন কোনো মানুষ নাই, তো বেগুনিগুলো এমনিই শুধু খাওয়া হয়ে গিয়েছে, তাই অল্প পরিমাণে ছিল সেটা দিয়ে এখন মুড়ি মাখিয়ে নিব। মুড়ি মাখানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি ছোলার ঘুগনি, তারপরে দিলাম বেগুনি আর একটা মরিচের চপ, আরও দিয়েছি কিছু শসা কুচি। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে একটু চটকে মেখে নিব। এখানে ধনিয়া পাতা কুচি করে দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আজকে কুচি করা ছিল না, তার জন্য আর দেওয়া হলো না। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নিব। তো অনেকেই আছে যারা এখানে জিলাপিও দেন, কিন্তু জিলাপি দিলে আমার কাছে একদমই ভালো লাগে না, তো আমার এইভাবেই ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে মুড়ি। তো মুড়িটা দিয়ে এখন সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিব। মুড়িটা মাখানোর সময় একদমই লাস্টে দিতে হয়, তা না হলে মুড়িটা নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো একদম লাস্ট টাইমে আমি মুড়িটা দিয়ে তারপরে আবার একটু হালকা করে মাখিয়ে নিলাম। তো এখন মুড়িগুলো সবাই মিলে খেয়ে নিব।
ইফতারির পরে কিছুটা সময় রেস্ট নিয়ে ছাদে আসলাম, কারণ ছাদে গাছে পানি দেওয়ার জন্য আসছিল আপু। ছাদে আসার পর আজকে চাঁদটা দেখে তো মনটাই ভালো হয়ে গেল, খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। তারপর কিছুটা সময় ছাদে হাঁটাহাঁটির পর আবার চলে আসি নিচে। তো এখানে এসেও বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম, তো ওরা তো আর যায়নি, তাই ওদেরকে বেলকনি থেকে চাঁদ দেখাচ্ছিলাম। তারপর আবার রাতের বেলা আমি কদবেল মাখিয়ে নিচ্ছি। আপুদের গাছে লাস্ট কয়েকবারই কদবেল হয়েছে, তো লাস্টে যে কদবেলগুলো ওগুলো এখনও পাকছে না, তো বেশ অনেক দিনই হয়ে গিয়েছে। তো এই কাঁচা কদবেল পেরে আমরা তেঁতুল দিয়ে ভর্তা মাখিয়ে খাচ্ছি, আর এটা খেতে কিন্তু অনেক ভালো লাগছিল, কারণ সারাদিন রোজা রেখে এই গরমের মধ্যে যখন রোজা খোলার পর এরকম টক টক ভর্তা খাওয়া হচ্ছে তখন কিন্তু অনেক ভালো লাগছিল। আর এইদিকে আপু রাতে রান্নাবান্না করছিল, তো বেশিরভাগ দিন দেখা যায় দুপুরে রান্নাবান্নাগুলো করে রাখে, তো বিকালে শুধু ইফতারি বানায়, কিন্তু আজকে আর দুপুরে রান্নাবান্নাগুলো করা হয়নি, তার জন্য সন্ধ্যার পরেই রান্নাগুলো করছিল। দিকে রান্না করছিল আর পাশাপাশি দেশি মুরগির ডিম সিদ্ধ করেছিল। তো আপুর মুরগিতে দুইটা ডিম পেরেছিল, তো সেই দুইটা ডিমই সিদ্ধ করে তারপর আমরা চারজন মিলে ভাগ করে খেয়েছি। তো কোনো কিছু সবাই মিলে ভাগ করে খাওয়ার মাঝে কিন্তু আনন্দটাই অন্যরকম। তারপর এইদিকে ইলিশ মাছ ভাজছিল, তো ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করবে। তো সব কিছু কিন্তু অল্প অল্প পরিমাণে নিয়েছে, কারণ রোজা রেখে এখন কিন্তু তেমন একটা খাওয়াই হয় না। দেখা যায় এই রাতে একটু খেলেও কিন্তু সেহরিতে তেমন একটা খাওয়া যায় না, তাই দেখা যায় তরকারি বেশিরভাগ নষ্টই হয়, এজন্য একদম অল্প পরিমাণে রান্না করছিল। এইদিকে আলু দিয়ে সিমের বীজ রান্না করছিল, তো সিমের বীজটা ভালো করে কষিয়ে নিল। তারপর এখানে ঝোলের জন্য পানি দেওয়া হবে। সিমের বীজটা আজকে নারকেলের দুধ দিয়ে তারপর ডিম দিয়ে রান্না করা হবে। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।